আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের কানাইঘাট উপজেলা ৩ নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের কোটালপুর থেকে হারিচৌধুরী বাড়ির যাওয়ার রাস্তা। এই রাস্তা শুধু একটা পথ নয়, এই রাস্তা দিয়ে প্রতিদিন ৩ নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন এবং সুরমা নদীর ওই পারে ১ নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তা মানুষের জন্য একটা জনপথ ছিল, কিন্তু সেই রাস্তা এখন দাঁড়িয়ে আছে মানুষের জীবনের ঝুঁকি। আমি এখন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই রাস্তার ভয়াবহ দশা।
এই যে রাস্তাটি, নামেই রাস্তা, আসলে এটা এখন আর রাস্তা নেই। চারিদিকে ফাটল, গর্ত আর গর্ত। বৃষ্টি হলেই এই রাস্তাটা যেন নদী, আর শুকনো দিনই ধুলোর ঝড়। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু কোনো সংস্কারের ছোঁয়া লাগেনি এই রাস্তায়। কোনো প্রতিনিধি ও প্রশাসনিক কোনো লোক দেখছে না সাধারণ মানুষের কষ্ট। গাড়ি চলাচল তো এখন অনেক সমস্যা, কিন্তু সবচেয়ে ভয়াবহ দৃশ্য দেখা যায় যখন কোনো রোগীকে হাসপাতালে নিতে হয়, অ্যাম্বুলেন্স আসে না। ড্রাইভার বলে এই রাস্তা দিয়ে যাওয়া মানে নিজের গাড়ি ভাঙ্গা, আর গরিব মানুষের নতুন গাড়ি কিনে ফেলার সামর্থ্য রাখে না। তাই অনেক সময় রোগী সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারে না, আর চিকিৎসা অভাবে হারিয়ে যাচ্ছে জীবন। এই একটি মাত্র প্রশ্ন আসলে ছুঁয়ে দেয় দেশের কোটি মানুষের হৃদয়। কারণ উন্নয়ন তো আমরা কাগজে দেখি, কিন্তু বাস্তবে দেখি একটা রাস্তা যেখানে কফিনও সময় মতো পৌঁছায় না।
এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে, কিন্তু এই রাস্তার ভয়াবহ দশা। আমরা তাদের কাছ থেকে জানবো তাদের চাওয়া পাওয়া কী এবং তাদের সেই কষ্টের কথা।
বা এই রাস্তাটা আমরা যদি কোনো উদ্যোগ কর্মকর্তারা এসে এই রাস্তাটা কাম করিয়া দেয়, তাহলে আমরা শ্রমিক মানুষ অনেক কষ্ট করলাম। এই সিএনজি চালাই আমরা প্রতিদিন 1800 টাকা ইনকাম করি, কিন্তু এটা গিয়ে 200 টাকা চলে যায়, তাহলে আমরা শ্রমিক মানুষ আমরা কী করবো রে বাবাই? এটা আপনারা একটু হেল্প করেন, আপনারা ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে একটু সহযোগিতা করেন।
আপনাদের গাড়ির ক্ষয়ক্ষতি কেমন হয়?
ভাই প্রতিদিন 100, 150, 200 টাকার আমরা ক্ষতিপূরণ আসে প্রতিদিন এই রাস্তায় এইরকম চলাচল করলে।
বর্তমান সরকারের কাছে আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া এই রাস্তাটা মানে নির্মাণ কাজ চলতো, এটাই আমাদের চাওয়া।
যাতায়াত করতে তো আমরা খুব বেশি কষ্ট, যেমন গাড়িরও ক্ষতি হয়, গাড়ির ক্ষতি তো একটা আপনার সমস্যা নাই, কিন্তু ওই যে মানুষজন যাতায়াত করে খুব বেশিও কষ্ট হয় আর কি। আপনার কোনো প্রতিটা টিপারকে মানছে সমালোচনা করে যে এই রাস্তার এরকম অবস্থা, এখানে হারিছ চৌধুরী বাড়ির রাস্তা, এটা তো আর কি মানিয়ে নেওয়া যায় না।
প্রতিদিন আপনাদের গাড়ি খরচ কত টাকা হয় এই যে রাস্তার কারণে?
প্রতি মাসে তো খরচ আপনার আগে খরচ হয়ে যেমন 1500 2000 টাকা, এখন তো প্রতি মাসে খরচ আছে 4000 5000 4000 5000 গাড়িরই খরচ আছে প্রতি মাসে।
আচ্ছা, এই যে বাঙ্গা রাস্তা, এই বাঙ্গা রাস্তা দিয়া কোনো একটা রুগী মানুষের নিয়ে যেতে চায়, তাহলে কীরকম সমস্যা হয় বা কীরকম বিপদে পড়ে?
এটা তো আপনার অনেক সমস্যা হয়, যার কোনো শেষ নেই, এটা তো অনেক সমস্যা হয়।
রাস্তা তো ভাই খুব বেশি ভাঙ্গা, আমরা চলাফেরা খুব বেশি কষ্ট হয়, এটা খোয়ার মতো করছে না। এটা ওই যে আমরা টিপ টাপ লইয়া যাই, আর এটা গাড়ির বিরাট একটা মানে কাম কাজ আর এটা পুরা ভোগান্তির মাঝে আমরা আছি। এটা নিয়ে আমরা খুব বেশি দুঃখিত।
আপনাদের চাওয়া কি এবং দাবি কি?
আমরা সবচেয়ে চাওয়া হইল আমরা রাস্তাঘাটটা ফাঁকা হইতো, আর কিছু চাওয়া নাই। আমরা রাস্তাঘাটটা কমপ্লিট হয়ে গেলে আমরা খুশি।
তো মানুষ কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না। আমরা দাবি সরকারের কাছে হইল যে আমরা রাস্তা চাই, আর কোনো কিছু চাই না। আমরা টাকা পয়সা কোনটা না, খালি রাস্তাঘাটের দরকার, আর কিছুর দরকার নাই।
এই রাস্তা অনেক দিন থেকে রাস্তা খারাপ, চলাফেরা খুব কষ্ট হর। অনেক দিন থেকে রাস্তার কোনো মেরামত হর না, খুব কষ্ট করি আর।
এই হলো জনসাধারণ মানুষের কণ্ঠ এবং তাদের কষ্টের কথা। এই রাস্তা অবহেলা না করে এখনই মানুষের কথা চিন্তা করে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে। আগামী দিনে যারা ভবিষ্যৎ, যারা শিক্ষার্থী, তারাও যাতায়াত করে এবং অনেক রোগীও যাতায়াত করে। এটা বিবেচনা করে বর্তমান সরকারের প্রশাসন যারা আছে তাদের এদিকে দৃষ্টি দেওয়া উচিত, কারণ এই মানুষের কষ্ট আসলে জায়গা পর্যন্ত না আসলে আপনি দেখবেন না।